সবাই নিশ্চয়ই আমার জন্য দোয়া করেছেন এই জন্য সবাইকে প্রতি আমার কৃতজ্ঞতা আজকে ছোট একটা বিষয় নিয়ে অল্প কথা বলবো আজকে শরীরটা এমনিতেও অতটা শক্তি পাচ্ছি না যে বিষয়টা বলবো এটা আজকে গত দুদিন ধরে দেখছিলাম সাবেক সিইসি কে নুরুল হুদা তাকে যে ধরা হলো এবং জনগণ কিছু লোক তাকে ধরলেন ধরে তাকে কলায় জুতার মালা পরালেন একজন দেখলাম বেশ উল্লাসের সঙ্গে গালে জুতো দিয়ে বাজিও দিলেন পাশে পুলিশও ছিল তারপর থেকে। নিয়ে আস স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন জাস্টিস ঠিক না সরকার প্রধানের পক্ষ থেকে হবে না। কিন্তু সমালোচনা করেছিলাম কেন বললাম আপনাদের মনে আছে যখন সরকার পতন মানে হাসিনা সরকারের পতনের পর দুদিন মধ্যে যখন সর্বপ্রথম আইন মুখ আইন আনিসুল হক এবং সালমান রহমানকে সদরঘাট থেকে ধরা হলো লুঙ্গি পরিগত তখন তাৎক্ষণিক ভাবে আমি একটা মন্তব্য করেছিলাম যে ওনাদেরকে ধরেছে ভালো হয়েছে কিন্তু আমি খুশি হতাম দাঁড়িয়ে থাকে জনগণ ঝুলিয়ে দেয় মানে এদের আর তেমন সাজাটা হয় না একটা সামাজিক বিজ্যুতি হওয়া দরকার এটা আমায় তখন আমি বলেছিলাম এই জিনিসটা আমি অস্বীকার করবো না এবং আমি এইটা বলে কখন মানুষ সেটাও বলি যখন নাকি আইনের উপর বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যায় যখন মানুষ এইটাই ভাবে এই যে নগদ কিছু দেওয়াটা যা দিয়ে নোট দিলাম এই সমস্ত লোকের ক্ষেত্রে ওটা হয়তো ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল আমি মনে করি ওই সময়টা ছিল একদম একটা তাৎক্ষণিক ক্রোধের মুহূর্ত ছিল কিন্তু এরপর তো 10 মাস পার হয়ে গেছে না এখন কিন্তু ওই বাস্তবতাটা নেই ওই সময় যেটা স্বাভাবিক ছিল সেটা কিন্তু এখন করাটা অস্বাভাবিক কারণ এখন দেশে একটা সরকার আছে 10 মাস বয়সী একটা সরকার আছে আমরা প্রত্যাশা করি যে সেই সরকারটা তো অবশ্যই আপনাদের একটা কন্ট্রোল নিয়ে আসতে পেরেছে এখন কেন এটা চলবে এবং আমরা গত দশ মাসে দেখেছি এই ধরনের মত ভায়োলেন্স হচ্ছে এবং কোন মত ভায়োলেন্স এর কোনো বিচার হচ্ছে না কাউকে ধরা হচ্ছে না কাউকে তাৎক্ষণিক ভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে না বাধাও দেওয়া হচ্ছে না পুলিশের সামনে এগুলি ঘটছে এগুলো আমরা দেখছি কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে কোনো ধরনের মব তারা সহ্য করবেন না এই ধরনের মত ভায়োলেন্স তারা সহ্য করবেন না বলা হয়েছিল এবং এবারে যে ঘটনাটা ঘটলো আমরা দেখলাম যে ভদ্র ভদ্রলোক দাঁড়িয়ে তাকে যেভাবে গোলাপে জুতো দিয়ে বাড়ি দিলেন দৃশ্যটা দেখতে আমার ভালো লাগেনি কিন্তু আমি আবার দেখেছি এই দৃশ্যটা দেখে আমি মানে যে পত্রিকা নিউজ উঠেছে সেই পত্রিকার নিচে দিয়ে কমেন্ট সেখানে আমি অনেকে দেখেছি অনেকে আবার উন্নসিত হয়েছেন যে ওর জন্য এটা প্রাপ্য ছিল প্রাপ্য কার জন্য কি ছিল সেটা তো অবশ্যই আপনি আপনি বলতে পারেন কিন্তু সেই প্রাপ্য আমি আপনি কিন্তু তাকে চুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখি না সেটা দিবে রাষ্ট্র সেটা দিবে বিচার ব্যবস্থা এই জায়গাটাতেই কিন্তু আমাদের পার্থক্যটা বুঝতে হবে শাস্তি হতে পারে আপনি তার জন্য চূড়ান্ত শাস্তি প্রার্থনা করতে পারেন চূড়ান্ত শাস্তির জন্য সব কাজ করতে পারেন কিন্তু আপনি শাস্তিটা দিতে পারেন না এটাই হল নিয়ম এবং আমার এখন জিনিসটা খুব খারাপ লেগেছে সেটা হলো যখন তার মানে গালে জুতো মারা হচ্ছে গলায় জুতার মালা পরানো হচ্ছে তখন বলছে সেখানে পুলিশ ছিল এবং পুলিশ সেই লোকটাকে ফেরার কোন বিন্দুমাত্র চেষ্টা করে এই জায়গাটাতে মারা হবে তাহলে পুলিশের কাজটা কি পুলিশের তো এটা পুলিশটা ফেরবে স্বরাষ্ট্র উপদেষ্টাতে দেখলাম উনি বলেছেন যে মব জাস্টিস করা বলবে না স্বরাষ্ট্র উপদেষ্টা যদি মব জাস্টিস শব্দটা বলেন মবের মধ্যে জাস্টিস হয় মব লিঞ্চিং হতে হতে পারে পারে কিন্তু জাস্টিসটা কোথায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বুঝে বলুন না বুঝে বলবেন আমি কি করে বলবো উনি তো জ্ঞানিল সর্বোচ্চ পদে ছিলেন উনি কি করে মব জাস্টিস বলেন আমি বুঝতে পারলাম না যাই হোক উনি বলেছেন নাকি বিচার হবে যে পুলিশ যখন দাঁড়িয়েছিল তার কোনো বিচার হয়েছে কিনা আমি এখন জানি না বলা হয়েছে দায়ী ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা আমি শুনেছি একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটাও কিন্তু গ্রেপ্তার করেছে থেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে ওই জায়গাটা সেনাবাহিনী অগ্রসর হয়ে আছে তারা বলেছে এই ধরনের মব লিঞ্চিং তারা বরদাস্ত করবে না এটুকু একটা পজিটিভ দিক কিন্তু যে পয়েন্টটা আমার আমি নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি একটা ঘটনা বেশ দুদিন আগের ঘটনা যে জায়গাটা নিয়ে আজকে আমি আলোচনা করতে চাই সেটা হলো যে এই যে এত কিছু হলো কে মূল ক্ষেত্রে ওনাকে আদালতে নেওয়া হলো এরপরে ওনার মধ্যে কি সে আত্ম অনুশোচনাটা দেখা গেল ঢুকে দেখুন উনি আদালতে যে কি বললেন আদালত যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে শপথ নিয়েছিলেন যে আপনি একটা দায়িত্ব পেয়েছেন একটা সাংবিধানিক দায়িত্ব আপনি শপথ নেওয়ার পর সেই শপথটাকে আপনি মানে যথাযথে পালন করতে পেরেছিলেন আপনি কি শপথ ভঙ্গ করেন নাই উনি কি জবাব দিলেন শুনবো জবাবটা উনি বললেন যে আমি কোন শপথ ভঙ্গ করিনি তারপর কাহিনী বললেন একজন নির্বাচন কমিশনার শপথ নেন কি হিসাবে নির্বাচনটাকে ভাবে অনুষ্ঠান করবেন তো ওনারা বলে কি নির্বাচনটা যথাযথভাবে হয়েছিল হয়নি তো এই জন্য না পারাটা নিজে পারলেন না উনি কারণ দেখেছেন এটা আমার না চারজন কমিশনার থাকে তো আরেকজন বলে গেছেন যে এটা ঠিক হচ্ছে না এটা ঠিক হচ্ছে না তাকে বরং উনি ধমকাতেন ওনার সিনিয়র ছিলেন কিন্তু মুরুল হুদা সাহেবের চেয়ে উনি সিনিয়র ছিলেন তাকে উনি ধমকাতেন বিএনপি বন্ধু করে তাকে এক ধরনের ট্যাগ লাগানো হতো হতো না তো উনি চারজন নির্বাচন কমিশনার কথা বললেন তারপরে সতেরা কর্মকর্তা এই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে কিভাবে কাজ করছে তাদের কথা বললেন এই অনেক কাহিনী বললেন যারা সবাই মিলে যদি করে আমি একা কি করবো এই যে অজুহাত দেওয়ার প্রবণতা এই প্রবণতা দিয়ে কি উনি শপথ ভঙ্গ না করার কথাটা প্রমাণ করতে পারেন উনি তো এতদিনে ততটা আত্মপ্লব্ধি হওয়া উচিত ছিল যে উনারা মানে এমন একটা নির্বাচন হয়েছে যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি

ওনার বয়স হয়ে গেছে এই বয়সে এসে তো মানুষের মধ্যে একটু আত্মগ্লানি কাজ করা উচিত ছিল কিন্তু সেই গ্লানিটা কাজ করেনি উনি এখনো জাস্টিফাই করার চেষ্টা করছেন কাজটা ঠিকই করেছেন যদিও আমি আগেও বলেছি ওনাকে জুতা মালাটা আমি পছন্দ করিনি গলায় জুতা মালা দেওয়া আমি পছন্দ করিনি কিন্তু তারপরে আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করি এই জুতা হওয়ার পরেও ওনার আত্ম উপলব্ধি কেন হচ্ছে না কেন উনি বলছেন না কেন উনি সরি হচ্ছেন না কেন হচ্ছে না এটা আমার কাছে মানে আমি ঠিক বুঝতেই পারি না যে এটা কিভাবে সম্ভব তারপর সেখানে আদালত কিন্তু ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে একটা নির্বাচনের শিডিউল যখন ঘোষণা করা হয় সেই শিডিউল ঘোষণা করার পর তারা নির্বাচন কমিশনের কাজটাকে উনি আবার ঘুরে ঘুরে একই কথা বললেন যে এটা হলো বিভিন্ন রিটার্ন অফিসে যারা থাকে তারা যখন নির্বাচনের একটা গ্যাজেট ঘোষণা করে তখন নাকি নির্বাচন কমিশনের আর কিছু করার থাকে না মানে এখানে আরেকটা জবাব দিলেন উনি কেন করা থাকবে না উনি যে কোনো সময় নির্বাচনকে বাতিল করে যেতে পারতেন বাতিল করেছেন করেননি তো তাহলে মানে আমার কাছে যে জিনিসটা লাগছে খারাপ সেই জিনিসটা হলো কি একটা মানুষ বয়স্ক হয়েছে একটা অন্যায় উনি করেছেন তখন যে উনি চাপ বেরিয়ে করেছেন ভয় পেয়ে করেছেন সব বুঝলাম কিন্তু এখন তো সেই ভয়টা এখন তো এখন সে তো ধরা পড়ে গেছেন দে ভাই আপনি তো জেলে যাচ্ছেন তো আপনি এখন সত্য কথাটা বলেন এই দেশের এই কোটি কোটি ভোটারের আপনি যে হৃদয়ে ভঙ্গ করেছেন তাদের যে মানের প্রত্যাশা নষ্ট করে দিয়েছেন তার জন্য এসেছিলেন হাবিবুল আওয়াল সাহেব সাহেব দায়িত্ব নেওয়ার পরে সাংবাদিকদের নিয়ে বসেছিলেন বিভিন্ন রকম প্রফেশনাল উদ্যোগ করেছিলেন সাংবাদিকদের ছিলেন আমিও সেই সাংবাদিকদের ডাকে দুবার গিয়েছিলাম তো আমি ওনাদেরকে একটা কথাই বলেছিলাম যে আপনারা দায়িত্ব পালন করার আগে একটু চিন্তা করে দেখেন যে আগের যারা ছিলেন তারা যা করেছেন যদি আপনারা সেই কাজই করেন তাহলে এই দায়িত্ব নিয়েন না কারণ আগের যারা যে সমালোচিত হয়েছেন আগের যারা মানুষের কাছে ঘৃণার পাত্র হয়েছেন আপনারা সেই কাজ করেন না আর যদি করেন তাহলে কি হবে আপনাদের তো এই চাকরি আজীবন থাকবে না এটা যখন শেষ হবে তখন আপনারা গেলে কিন্তু এই মাসের বাজারে গেলেও কিন্তু আপনারা মানুষের কাছে সম্মানটা পাবেন না এবং দেখুন বাস্তবতা কিন্তু সেটাই হয়েছে এখন ওনারা মাছের বাজারে যেতেও পারেন না মানুষ আপনাদেরকে এখন ঘৃণা করে অথচ এই ঘৃণাটাকে আপনি কেন অর্জন করলেন আমাদের এই হলো মানসিকতা যারা এখন নির্বাচন কমিশন কমিশনের দায়িত্বে আছেন তাদের আমরা আমরা কি কথা যে আপনারা একটা বড় দায়িত্ব পেয়েছেন কিন্তু এই দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে না পারেন দিন কিন্তু পাল্টে যায় এক সময় দিন পাল্টে যায় তখন কিন্তু আবার আপনাদের একই পরিণতি হবে মনে করি এই দৃশ্যগুলো মানুষের হৃদয়ের মধ্যে তুলে রাখা উচিত যে যখন ক্ষমতা চলে যায় তখন তাদের কি পরিণতি হয় এবং এই দিকে তাকিয়ে যদি কখনো কেউ ক্ষমতায় যান তাহলে সেভাবে ক্ষমতা ব্যবহার করবেন এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা ক্ষমতা মানুষকে আল্লাহ দেখার জন্য পরীক্ষা করার জন্য যে তোমাকে আমি ক্ষমতা দিলাম তুমি এই ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করো তুমি কি এটা তোমার জন্য প্রয়োগ করো তুমি কি এটা তুমি একটা গোষ্ঠীর জন্য প্রয়োগ করো